অবশেষে জান্নাত তো ঢাকা থেকে ফিরে এলো, এখন কার সাথে বিয়ে হবে, তরুণ নাকি চপ্পল? কি হতে চলেছে যৌথ ফ্যামিলি নাটকের ছেচল্লিশ নম্বর পর্বে? ছেচল্লিশ নম্বর পর্বটি কবে এবং কি করলে সবার আগে দেখতে পারবেন, জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্সরা, ভিডিও টানাটানি করে দেখবেন না, অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আপনাদের নতুন নতুন নাটকের আমরা সন্ধান দিতে পারি। তো ভিউয়ার্সরা, ভিডিওটি শুরু করা যাক। আমরা দেখেছি যে যৌথ ফ্যামিলি নাটকের সর্বশেষ পর্বতে আমরা দেখেছি যে তাদের মধ্যে এখন মন মালিন্য চলতেছে, তাদের খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল জান্নাতের কারণে। তো কেন এই জান্নাত, জান্নাতই হলো মেইন চরিত্র হচ্ছে আমাদের এই যৌথ ফ্যামিলি নাটকের পর্বে। তো জান্নাত যাই করে না কেন সেটাই হচ্ছে মেইন। তো আমরা আশা করছি যে জান্নাতের এই ফ্যামিলিতে এই নাটকটা অনেক সুন্দর হবে। তো আমরা কিন্তু সোহাগের পরিবর্তে বারবার আমরা রিকোয়েস্ট করেছি যে সোহাগের পরিবারের পরিবর্তে আবার আগের পরিবারটা নিয়ে আসা হোক। তো এই বিষয়টা নিয়ে অনেকেই মত পোষণ করেছেন, কিন্তু এই বিষয়টা নিয়ে কেউ কাজ করতেছে না এখন পর্যন্ত। তার জন্য জনপ্রিয়তা দিন দিন কমে যাচ্ছে এই নাটকটির। তো ভিউয়ার্সরা, আপনারা দেখেছেন যে এদিকে তন্নিকে বিয়ের প্রস্তাব দিচ্ছে চপলের পক্ষ থেকে, তার ফ্যামিলি থেকে। তো এটা কি যে তন্নি তার পরিবারের কথা কি মেনে নিতে পারবে? তন্নি তো ভালোবাসে সোহাগকে। অপরদিকে আমরা দেখেছি যে এই যে দাফাদারের সাহেবের যে মেয়ে রয়েছে, তিনি কিন্তু আসলে সোহাগকে নিয়ে পালানোর চিন্তা ভাবনা করেছে এবং তাকে বলেছে আমি বাড়ি থেকে বের হয়ে এসেছি, আমি চলে যাব। তো আপনার কি মনে হয় যে এই নাটকটি কি মনে কতদূর পর্যন্ত যেতে পারে, কী রকম হতে পারে? তো আপনার মতামতটা আমরা আশা করছি ভিউয়ার্সরা। তো যাই হোক, আমরা আপনাদের এখন বলি এই নাটকটি আপনারা কবে পাবেন। এই নাটকটি আপনারা আগামী এই নাটকটি আপনারা আগামী তিরিশ তারিখে তিরিশ তারিখে Eagle Drama Series official YouTube চ্যানেলে বিকেল তিনটের সময় পেয়ে যাবেন। তো আপনাদেরকে বলে রাখি যে আপনারা এই নাটক সম্পর্কে আর কি কি জিনিস পরিবর্তন চান সেটা আপনি জানাতে পারেন। অবশ্যই অবশ্যই এটা অবশ্যই কর্তৃপক্ষ দৃষ্টিতে আকর্ষণ হলে তারা চেষ্টা করবে এটা পরিবর্তন করার। তো ভিউয়ার্স, আর কথা বাড়াতে চাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। অবশ্যই যৌথ ফ্যামিলি নাটকের ছেচল্লিশ নম্বর পর্বটি দেখবেন, তার পাশাপাশি Cine Drama X চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই নাটক এই চ্যানেলে শুধুমাত্র নাটকের আপডেটটুকু দেওয়া হয়। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো আপডেট ভিডিওতে। Thank you.